এরপরে প্রশ্ন হলো, আমার স্বামী প্রবাসে থাকে, আমি প্রতিনিয়ত প্রতিনিয়ত সে আমাকে সন্দেহ করে, সন্দেহের কারণে সে আমাকে অনেক কিছু বলতেই থাকে। আমার সন্দেহ দূর করার জন্য আমি কোরআন স্পর্শ করে ভিডিও কলে বলেছি, তাতেও সন্দেহ দূর করতে পারি নাই। এরপরে নফল রোজা অবস্থায়ও তিনবার আল্লাহর নাম নিয়ে শপথ করেছি, তাতেও সে আমাকে বিশ্বাস করে নাই। এরপর আমি বলেছি, আমি যদি হারাম কাজ বা যে দোষ আমাকে দিচ্ছেন, আমি যদি সে দোষে দোষী হই, তাহলে আমার সমস্ত নেক আমল তোমাকে দিয়ে দিব এবং তোমার গুনাহগুলো আমি নিয়ে নিব। যদি আমি নির্দোষ হই, যদি আমি নির্দোষ হই তাহলে তোমার নেক আমলগুলো আমাকে দিতে হবে। তা সত্ত্বেও সে আমাকে বিশ্বাস করে না। কিয়ামতের মাঠে কি এগুলার জন্য প্রস্তুত থাকতে হবে? আমার এখন করণীয় কি? ভাইরা আমার, আমাদের দেশে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির অন্যতম কারণ হলো সন্দেহের রোগ। কি রোগ? সন্দেহের রোগ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা হুজরাতে বলেছেন যে ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাজ যান্নি ইসমুন। হে ঈমানদারগণ, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকবে, কারণ অনেক ধারণা আছে যেগুলো গুনাহের কথা। এই সমস্ত ধারণা মন্দ ধারণা করা যাবে অহেতুক। কারোর সাথে কথা বলতে দেখেছেন, আপনি বললেন তুমি অমুক ছেলের সাথে কথা বলছো, না জেনেই বললেন, এটা হারাম, এটা জায়েজ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াকুম ওয়াজ-যান্না ফাইন্নাজ যান্না আকযাবুল হাদিস, তোমরা মানুষের প্রতি কুধারণা করা থেকে বেঁচে থাকবে, কারণ কুধারণা পরে করা এটা হলো সবচেয়ে বড় মিথ্যা কথা। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন তাহসাবুনাহু হাইয়িনা, কারোর চরিত্র সম্পর্কে তুমি একটা সন্দেহমূলক কথা উঠাই দিলা, এটাকে তোমরা মনে করো খুব হালকা জিনিস, ওয়াহুয়া ইনদাল্লাহি আযীম, অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় অপরাধ, বিশাল বড় অপরাধের কথা, কবিরা গুনাহ। অতএব কোন স্বামী যদি তার স্ত্রীকে এভাবে টর্চার করে, সে কিয়ামতের ময়দান আল্লাহর কাছে আসামি হয়ে দাঁড়াবে।